রক্তনালীর ভিতরে ক্ষতিকারক রক্ত জমাট বাঁধা তৈরি হ্রাস করে, হার্ট অ্যাটাক প্রতিরোধ করে, স্ট্রোক প্রতিরোধ করতে সহায়তা করে Replet ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Replet, যার জেনেরিক হচ্ছে ক্লোপিডোগ্রেল ইউএসপি সেভেন্টি ফাইভ। এটি বাজারে নিয়ে এসেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস। এই ট্যাবলেটটি আমাদের বিভিন্ন ধরনের স্ট্রোক, হার্ট অ্যাটাক, রক্ত জমাট বাঁধা, ক্ষতিকারক রক্ত জমাট বাঁধা ইত্যাদি ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে অথবা যাদের বাসায় এমন পেশেন্ট রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এর ফলে এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Replet হলো একটি বহুল ব্যবহৃত ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ক্লোপিডোগ্রেল ইউএসপি, যা একটি অ্যান্টি প্লাটেলেট এজেন্ট যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার জটিলতায় ঝুঁকি থাকা জটিলতার ঝুঁকিতে থাকা রোগীদের রক্ত জমাট বাঁধা প্রতিরোধে ব্যবহার করা হয়। এটি P two Y one two platelet inhibitor নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত এবং অ্যাথেরোস্ক্লেরোটিক রোগের ব্যবস্থাপনা এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধ। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব Replet কিভাবে কাজ করে। ক্লোপিডোগ্রেল প্লাটেলেট কোষের ঝিল্লিতে P two Y one two A D P receptor নামক একটি নির্দিষ্ট রিসেপ্টরকে বাধা দিয়ে কাজ করে। প্লাটেলেট হলো ছোট রক্তকণিকা যা একসাথে আটকে সমষ্টিবদ্ধ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই রিসেপ্টর এই রিসেপ্টরটিকে ব্লক করে ক্লোপিডোগ্রেল প্ল্যাটেলেটগুলিকে একসাথে জমাট বাঁধতে বাধা দেয়, যার ফলে রক্তনালীর ভিতরে ক্ষতিকারক রক্ত জমাট বাঁধা তৈরি হ্রাস পায়। এই পদক্ষেপটি উচ্চ ঝুঁকিপূর্ণ রোগীদের হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য গুরুতর কার্ডিওভাস্কুলার ঘটনার ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে পরিচিত করোনারি ধমনী রোগের রোগীদের মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক প্রতিরোধ। এই হার্ট অ্যাটাক প্রতিরোধে দ্রুত কাজ করে থাকে। স্ট্রোক বা ক্ষণস্থায়ী ইসকেমিক অ্যাটাক টি আইএ এর ইতিহাস সহ রোগীদের ইসকেমিক স্ট্রোক প্রতিরোধ, অর্থাৎ স্ট্রোক প্রতিরোধেও এই Replet ট্যাবলেটটি কাজ করে থাকে। অস্থির অ্যানজাইনা এবং non S T elevation myocardial infarction সহ তীব্র করোনারি সিনড্রোম এসিএস ব্যবস্থাপনা প্রায়শ অ্যাসপিরিনের সাথে মিলিত হয়। এনজিওপ্লাস্টিসের মতো পদ্ধতির পর করোনারি স্টেন্টে জমাট বাঁধা রোধ করার জন্য পোস্ট স্টেন্টিং ব্যবস্থাপনাও কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এর ডোজটা কিভাবে সেবন করবেন। সাধারণত প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার খাবারের সাথে বা ছাড়াই সেভেন্টি ফাইভ মিলিগ্রাম। তীব্র করোনারি সিনড্রোমের ক্ষেত্রে প্রাথমিকভাবে তিনশো মিলিগ্রাম বা ছয়শো মিলিগ্রাম লোডিং ডোজ দেওয়া যেতে পারে, তারপরে রক্ষণাবেক্ষণ ডোজ দেওয়া যেতে পারে। রোগীর ক্লিনিক্যাল অবস্থার উপর নির্ভর করে একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। অর্থাৎ এটা ডোজ হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে, খাবারের সাথে বা খাবার আগে পরে খাওয়া যাবে। তবে রোগের তীব্রতা অনুসারে আপনার এর মিলিগ্রাম বাড়ানো যেতে পারে এবং অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুসারে এটাকে বাড়াতে হবে বা সামঞ্জস্য করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বন্ধুরা। Replet তার ব্যতিক্রম নয়, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন রক্তপাতের প্রবণতা, নাক দিয়ে রক্তপাত এবং ক্ষত, দীর্ঘস্থায়ী রক্তপাত। অর্থাৎ এটা হতে পারে শত পার্শ্ব প্রতিক্রিয়া, রক্তপাতের প্রবণতা, হয়তো নাক দিয়ে রক্ত পড়তে পারে, ক্ষত বা দীর্ঘস্থায়ী রক্তপাত হতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি, পেটে ব্যথা, বদহজম ইত্যাদি হতে পারে, অথবা ডায়রিয়াও হতে পারে, ত্বকে ফুরফুরি বা চুলকানিও আসতে পারে। এটি হচ্ছে গিয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, বন্ধুরা আমরা এ বিষয়ে কিছু সতর্কতা জানব, যেমন পেপটিক আলসার, সাম্প্রতিক অস্ত্রোপচার বা রক্তপাতজনিত ব্যাধিযুক্ত রোগীদের ক্ষেত্রে Replet সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের আলসার রয়েছে, রক্তপাতজনিত বা ব্যাধিযুক্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে।
চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া রক্তপাতের ঝুঁকি বাড়ায় এমন অন্যান্য ওষুধ যেমন এনএসএইড, ওয়ারফারিন সাথে এটি গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া রক্তপাতের ঝুঁকি বাড়ায় এমন ওষুধ যারা সেবন করছেন তাদেরকে এটি গ্রহণ করা উচিত নয়। দীর্ঘমেয়াদী থেরাপিতে লিভার এবং কিডনির কার্যকারিতা পর্যায়ক্রমে পর্যবেক্ষণ করা উচিত। এটি যদি দীর্ঘমেয়াদী থেরাপিতে ব্যবহার করা হয়, লিভার এবং কিডনির কার্যকারিতায় এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে এটা পর্যবেক্ষণ করা উচিত। ক্লোপিডোগ্রেল বা এর যে কোনো উপাদানের প্রতি পরিচিত অতি সংবেদনশীলতাযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে ওষুধটি এড়ানো উচিত। অর্থাৎ এই ক্লোপিডোগ্রেল বা এর উপাদানের প্রতি যদি অতি সংবেদনশীলতাযুক্ত কোনো ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই এই ওষুধটি এড়িয়ে চলা উচিত বা এড়ানো উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভ অবস্থায় বা স্তন্যদানকালের সময় এটি খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থা এবং স্তন্যদান শুধুমাত্র স্পষ্টভাবে প্রয়োজন হলে ব্যবহার করা উচিত, কারণ সুরক্ষা সম্পর্কে সীমিত তথ্য রয়েছে। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং স্তন্যপান করাচ্ছেন তাদেরকে অবশ্যই স্পষ্টভাবে প্রয়োজন না হলে এটা ব্যবহার করা যাবে না এবং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এটাকে সেবন করতে হবে। বয়স্ক রোগীরা সাধারণভাবে ভালোভাবে সহ্য করা হয়, কিন্তু রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। অর্থাৎ যারা বয়স্ক রোগী রয়েছেন এটা তাদের জন্য সহনীয়, কিন্তু অনেক সময় সেটা রক্তপাতের ঝুঁকিও বাড়াতে পারে। সুতরাং আমরা পরিশেষে বলতে পারি যে রক্ত জমাট বাঁধার কারণে সৃষ্ট কার্ডিওভাস্কুলার, সেরিব্রোভাস্কুলার ঘটনা প্রতিরোধ এবং ব্যবস্থাপনায় Replet বা ক্লোপিডোগ্রেল ইউএসপি একটি গুরুত্বপূর্ণ ওষুধ। আধুনিক কার্ডিওলজিতে এর ভূমিকা তাৎপর্যপূর্ণ, বিশেষ করে হার্ট অ্যাটাক, স্ট্রোক ইতিহাস রয়েছে এমন রোগীদের জন্য, অথবা যারা স্টেন্টিং পদ্ধতির মধ্য দিয়ে যাচ্ছেন। যদিও সাধারণত নিরাপদ যদিও সাধারণত নিরাপদ এবং কার্যকর, ঝুঁকি কমাতে এবং সর্বোত্তম ফলাফল নিশ্চিত করার জন্য সতর্কতার সাথে পর্যবেক্ষণ এবং চিকিৎসা পরামর্শে মেনে চলা অপরিহার্য। অর্থাৎ যারা এই ধরনের রোগী এবং যাদের বাসায় এই ধরনের উপরে উল্লেখিত যাদের রোগ রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি অপরিহার্য এবং তারা যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই মেডিসিনটি সেবন করবেন না। আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে পরামর্শ করুন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই Replet ট্যাবলেটটি সেবন করতে হবে।
Replet seventy five সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করতে হবে সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি এই মেডিসিন সেবন করতে চান বা সেবন করাতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা পরামর্শ নিয়ে সেবন করাবেন। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তারা বা তাদের উপকারে আসতে পারে। এবং পরিশেষে আবারও বলছি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে কোনো মেডিসিন সেবন করবেন না এবং সকল সব সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।